কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি আছে এবং কয়েকটি বামপন্থী সংগঠন তাদের যেই সমর্থিত যে প্যানেল আছে সেই প্যানেলে তারা বলেছে যে ব্যালট পেপার রিডার যে মেশিন এবং ওএমআরসি যেখান থেকে আনা হয়েছে সেটি নাকি একটি জামাতের কোনো ব্যক্তির প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে। তো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় সকল প্রতিষ্ঠান হয়তো বিএনপি নয়তো জামাতের। তো আমি মনে করি যে জিনিসগুলো এখানে আনা হয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণ এবং সেগুলো কাজ করবে কিন্তু মূলত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আমার নির্বাচন কমিশন। তো এর মাধ্যমে কিন্তু নির্বাচন প্রভাবিত হওয়া বা ভোট কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু তাদের ভেটো দেওয়ার ফলে কিন্তু নির্বাচনটা ম্যানুয়াল পদ্ধতিতে চলে গেছে। তো যেরকম আমাদের ব্যালট পেপারটি আছে সেটি হলো ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে ফলাফল ঘোষণা করার জন্য অনেক জটিল একটি প্রসেস, এবং আমরা দেখেছি যে মাত্র কয়েকজন শিক্ষকের উপরে গতকাল থেকে খুব প্রেশার যাচ্ছে। তো আমরা জানিয়েছিলাম যে পোলিং এজেন্টের সংখ্যা বৃদ্ধি করা হোক এবং যাতে আজকের মধ্যে যাতে আমাদের ফলাফলটি ঘোষণা করা হোক। তারা বারবার নির্বাচনের ফলাফল ঘোষণার ব্যাপারে সময় পিছাচ্ছেন। গতকাল বলেছেন রাতের মধ্যে ঘোষণা করবেন, এরপরে বলেছেন যে শুক্রবার দুপুর বারোটার মধ্যে করবেন, এরপরে আরেকবার বলছেন যে বিকেল পাঁচটার মধ্যে করবেন, কিন্তু পাঁচটা কিন্তু ইতিমধ্যে অতিক্রম হয়ে গেছে। এখন আবার নতুন করে বলছেন রাতে আটটার মধ্যে ফলাফল ঘোষণা করবেন। আমরা চাই যে কোনো মূল্যে আজকে সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের JUCSU নির্বাচন এবং হল সংসদের ফলাফল ঘোষণা করবেন। ওএমআর মেশিনের দাবি আমাদের প্রথমত ছিল, কিন্তু যেহেতু হল সংসদের ভোটগুলো গণনা করা হয়েছে ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে, তাই আমরা চাচ্ছি সমস্ত ভোটগুলো যাতে একই পদ্ধতি অনুসরণ করে গণনা করা হোক। এখন হল সংসদ যেহেতু গণনা হয়ে গেছে ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে, এখানে যদি কেন্দ্রীয় সংসদের ভোটগুলো যদি আবার নতুন করে যে ওএমআর মেশিনের মাধ্যমে গণনা করা হয়, তাহলে দুইটা নিয়ে কিন্তু দুইভাবে কাউন্ট করার ফলে সেখানে কিন্তু আবার একটা নতুন করে বিতর্কের সৃষ্টি হবে। তাই আমরা চাচ্ছি সময় একটু বেশি লাগলেও পোলিং এজেন্টের সংখ্যা বৃদ্ধি করে একই পদ্ধতি অনুসরণ করে যাতে আমাদের ফলাফলটা সেভাবে এক পদ্ধতি অনুসরণ করে ঘোষণা করা হয়। পোলিং এজেন্টের সংখ্যা বৃদ্ধি করুক, মাত্র আট হাজার ভোট, এটা কিন্তু আসলে পোলিং এজেন্টের সংখ্যা বৃদ্ধি করলে এই সময়ের মধ্যে কিন্তু হওয়া সম্ভব। আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি টোটালি উদ্দেশ্য প্রণোদিতভাবেই তারা আসলে ফলাফলকে দীর্ঘসূত্রিতার মাধ্যমে যে JUCSU স্থগিতের পথে তারা একটা নীল নকশা আঁকছেন। শিক্ষকদের একটি বিশেষ গোষ্ঠী তারা চায় না যে জাকসুটা বাস্তবায়িত হোক, এবং তারা JUCSU বাস্তবায়নের সেই শুরু থেকেই তারা JUCSU যাতে বাস্তবায়িত না হয় তার জন্য বিভিন্ন কূটকৌশল বিভিন্ন চেলেছেন, কিন্তু তারা কিছুতেই সফল হয়নি এবং সফল না হয়ে সর্বশেষ পর্যায়ে এসে তারা আসলে এই ধরনের বাস্তবতার দিকে যাচ্ছেন, কিন্তু তাদের সেই স্বপ্ন কিছুতেই বাস্তবায়িত হবে। আমরা চেয়েছিলাম যে আধুনিক যুগে এসেও যদি আমরা সেই মান্ধাতার আমলের ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে ভোট গণনা করে, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল, কিন্তু আমাদের যে ব্যালট পেপারটি যেভাবে নির্মিত হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু কিছুতেই ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে ভোট গণনার মতো উপযোগী না। তাই বাজুক আমাদের যাতে ফলাফল ঘোষণা করে, কিন্তু আমরা দেখেছি যে গতকাল যে ভোট গণনার পদ্ধতি সেটি নিয়ে আমাদের এক মধ্যে একটা জটিলতা সৃষ্টি হয়েছিল। সেটা ছিল যে ব্যালট পেপার রিডিং মেশিনের মাধ্যমে সেটা কিন্তু ফলাফল ঘোষণা করলে খুব বেশি সময় লাগতো না।